হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দুই কাপ ময়দা ও চারটি আলু দিয়ে বিকেলের নাস্তার অজানা রেসিপি একবার পরিবারের সবাইকে বানিয়ে খাওয়ালে বারবার খেতে চাইবে। কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে আসি নাস্তার রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। একদম সহজ একটি নাস্তার রেসিপি, খুব অল্প উপকরণ দিয়ে নাস্তাটি আমি তৈরি করেছি। প্রথমে আমি নিব দুই কাপ ময়দা, আপনারা আটাও নিতে পারেন। দুই কাপ ময়দার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু লবণের সাথে ময়দাটাকে মিশিয়ে নেবে। এরপর দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ আর সয়াবিন তেল। এরপর এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে তেলের সাথে ময়দার সাথে মিশিয়ে নিব। হ্যান্ড উইক্স রেখে আমি হাত দিয়ে মিশিয়ে নিব ভালো করে। ভালো করে মিশিয়ে মিশানো হলে হাত দিয়ে মুঠি করে দেখব ভালো করে মেশানো হয়েছে কিনা। যখন নাকি দেখব মুঠি হয়ে গেছে তখন মনে করব যে আমার তেলের সাথে ময়দাটা মেশানো ভালো করে হয়ে গেছে। এরপর অল্প অল্প পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। এটা হবে পারাটার ডো যেভাবে তৈরি করে ঠিক তেমনই একটি হ্যাঁ পারাটার ডোর মতো ডো তৈরি করতে হবে। একবারে পানি দিব না, আমি বারবারে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। খুবই সহজ একটি নাস্তার রেসিপি, আর এই রেসিপিটা খেতে তো খুবই সুস্বাদু, খুবই লোভনীয়। এই তো ময়দাটা কিন্তু আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি অন্য একটি বাটিতে নিয়ে ঢেকে রাখবো। দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিব। একটু রেস্টে রেখে দিলে বানাতে খুবই ভালো লাগবে। এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে আমি আলু যে সিদ্ধ করে রেখেছি, প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এরপরে এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ভেঙে তারপরে ভর্তা তৈরি করে নিব। এটা যে আমরা স্বাভাবিক ভর্তা তৈরি করি ভাতের সাথে খাওয়ার জন্য, ঠিক তেমনই ভর্তাটা হবে। আমি সব সময় পেঁয়াজ ভাজি করে তারপরে ভর্তার মধ্যে দিই। আজকে আমি যেহেতু এটাকে আবার তেলে ভাজি করব, সেই কারণে আমি পেঁয়াজগুলোকে কিন্তু ভাজি করিনি। এই তো আমি আলুগুলো ভালো করে ভেঙে নিয়েছি। এখন আলুগুলো একটা সাইড করে রেখে তারপর আমি দিয়ে দিব তিনটা পেঁয়াজ কুচি। আমি তিনটা ছোটো আকারের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ স্বাদ মতো লবণ। এখন স্বাদ মতো মরিচ নিয়েছি, শুকনো মরিচ হ্যাঁ ভেজে তারপরে নিয়েছি। এখন মরিচ, লবণ আর পেঁয়াজ একসাথে ভালো করে মেখে নিয়ে তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। এখন হাত দিয়ে ভালো করে একটু মেখে তারপরে আলুগুলোর সাথে মিশিয়ে নেব। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আনবে, যে কোনো ধরনের ধনিয়া পাতা দিলেই চলবে। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
মিশিয়ে তারপরে ভর্তাটা তৈরি করে নেব। আর এই ভর্তার সাথে কিন্তু আপনারা সিদ্ধ ডিমও দিয়ে দিতে পারেন ইচ্ছে করলে। আমি ডিম দেইনি, আমি শুধু ভর্তা দিয়ে রেসিপিটা তৈরি করব। ইচ্ছে করলে ডিমও দেওয়া যায়। সিদ্ধ করে ডিম গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে দিয়ে দিতে পারেন। এই তো আমি তিনটা ভাগ করে নিয়েছি। আর এদিকে আমি এক কাপ ময়দা নিলাম, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটি ম্যাগি মশলা দিয়ে পানি দিয়ে ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিব কোট করার জন্য। এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে তেলে ভাজবো। এই তো ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এটাকে এখন একটা সাইড করে রেখে দিব। এই তো একদম পাতলা করে, একটা তেমন পাতলাও না তেমন ঘনও না, ব্যাটারটা তৈরি করেছি। এদিকে আমার ময়দাটা রেডি হয়ে গেছে। এখন আমি ময়দাগুলোকে আবার হাত দিয়ে একটু মেখে তারপরে ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে ছয়টা লিচি কেটে নিয়েছি। এই তো তিনটা তিনটা নাস্তার রেসিপি হবে, সেজন্য আমি ছয়টা লিচি কেটে নিয়েছি। এখন একটি একটি করে আমি রুটি বেলে নিব ময়দার সাথে দিয়ে। বন্ধুরা, এই নাস্তার রেসিপিটা কিন্তু একদমই সহজ আর অল্প সময়ে কিন্তু নাস্তাটা রেডি করা যায়। বিকেলে ও সন্ধ্যায় এই নাস্তার রেসিপিটি আপনারা পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন। সবাই খুব মজা করে খাবে। সাথে যদি আর সস থাকে তাহলে তো আর কথাই নেই, বাচ্চারা খুবই পছন্দ করে এই নাস্তার রেসিপিটি। আমি তো আমি একটা বানিয়ে দেখাবো। আমি একটা নাস্তার জন্য দুইটা রুটি বেলে নিচ্ছি। দেখেন বন্ধুরা কতটা সহজ, সবচেয়ে সহজ একটি নাস্তার রেসিপি এটা। আপনারা সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা যারা এত দূর দেখে চলে আসছেন, এখনও যারা একটা লাইক দেননি, প্লিজ সবাই একটি লাইক দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন লাইক দিতে ভুলে যান, কিন্তু আমি আপনাদের মনে করিয়ে দিলাম, একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আর আপনারা যারা আমাকে লাইক কমেন্ট করে আমার ভিডিও দেখে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আপনাদের ভালোবাসা নিয়ে এভাবেই আমি সামনে এগিয়ে যেতে চাই। সবাই সবসময় সাপোর্ট করবেন আমাকে, সামনে এগিয়ে যেতে আমাকে সাহায্য করবেন। এই তো রুটির উপরে আমি এই তো ভর্তাটা দিয়ে দিলাম। ভর্তাটা দিয়ে আমি আরেকটা রুটি দিয়ে তারপরে উপরে দিয়ে এরপরে রোলের মতো করে তৈরি করে নেব।
এই তো হয়ে গেছে কিন্তু আমার একটি নাস্তার রেসিপি, একদমই সহজ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আমি এই সাইডটার মধ্যে একটু ব্যাটার লাগিয়ে দিব যেন খুলে না যায়, আর দুই সাইডটা একটু মুড়িয়ে কেটে ফেলে দিব। এই তো ছুরি দিয়ে কেটে ফেলে দেব। এখন আমি একটু বাঁকা বাঁকা করে ছুরি দিয়ে কেটে নিব। এরপরে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিব। দেখেন বন্ধুরা, খুব অল্প সময়ে কিন্তু নাস্তাটা আমি বানিয়ে ফেললাম। অন্যদিকে চুলায় কিন্তু আমি প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। আমি একটা নাস্তায় কিন্তু বানিয়ে দেখালাম, বাকি যে দুইটা ডো আছে সেই ডো দিয়ে কিন্তু আমি এভাবেই নাস্তাগুলোকে বানিয়ে নিব। সবটা যদি দেখায় তাহলে কিন্তু ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমি একটা বানিয়ে দেখালাম। এই তো নাস্তাগুলো আমার বানানো হয়ে গেছে। এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এই তো নাস্তাগুলো সব বানানো হয়ে গেছে। এদিকে আমি প্যানের মধ্যে তেল কিন্তু আগেই বসিয়ে চুলাটাকে একদম লো করে রেখেছিলাম। চুলাটা কিন্তু লো আঁচে রাখতে হবে। এখন আমি নাস্তাগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলাটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু হঠাৎ করেই নাস্তাগুলো লাল হয়ে যাবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে নাস্তাগুলোকে ভাজতে হবে, না হয় কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে দিতে হবে। বন্ধুরা, সবাই একবার হলো এই নাস্তার রেসিপিটি ট্রাই করে দেখবেন যে নাস্তার রেসিপিটি খেতে কেমন। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো নাস্তাগুলো কিন্তু প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এরপর আমি সস দিয়ে পরিবেশন করে নিয়েছি।
বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর অল নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আমার নতুন ভিডিও আপলোড করা মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বিসমিল্লাহ। খুবই লোভনীয় হয়েছে খেতে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আবারও যেন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।